কালকে একটা ভিডিও দেখলাম, তা সেই ভিডিও মানে কলকাতাতে মানে একটা মেয়ে ছেলে মানে বৃষ্টি নিয়ে যে ব্যাপক বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টি নিয়ে মেয়েটা বলেছে, যাক ওর আবেগের মাধ্যমে হয়তো কোনো গভীর ষড়যন্ত্রর কথা বলে ফেলেছে। তা সেই মেয়েটাকে দেখা গেল সঙ্গে সঙ্গে পুলিশে অ্যারেস্ট করলো। মানে সেই মেয়েটা কী হারে চিল্লাচ্ছে সে কি সবাই দেখেছেন অনেকে। তা সেই ভিডিওটা আমি রিপ্লাই দিচ্ছি না, কারণ আপনারা সবাই বুঝতে পারছেন কোন ভিডিওটার কথা বলছি, যারা যারা ভিডিওটা দেখেছে অবশ্যই। তা এই ধরনের মানে মুখ দিয়ে সত্যি কথা বললেই তাকে মানে যাচাই করার চেষ্টা করছে না, জানি না দেখি মেয়েটা কত কি জানে। যে মেয়েটা বলছে আমি শিক্ষিত, আমি এই নিয়ে পড়েছি, আমার কাছে প্রমাণ আছে, তাতেও কিন্তু কোনো অফিসার তার কথা মানেনি। তা এই ধরনের আমাদের দেশের আইন চলছে, মানে সত্যি কথা বললেই তাকে ভয় দেখানো, অ্যারেস্ট করা, এই যে এইসব কাণ্ড কারখানা দেখা যাচ্ছে। এটাই তো আমাদের ভারতবর্ষ না? তবে যতই ভয় দেখাও, डरने को वाला हम नहीं है और हम खोने को वाला ही नहीं है। ये अच्छे तेरे समझ लो, हम ओपन प्लेटफॉर्म से बात कर रहा हूँ। Good bye.